ব্যানার্জির প্রকল্প নাকি মোদির গ্যারান্টি, কোনটা আশা করছে জনসাধারণ?
নিশ্চয়ই মোদির গ্যারেন্টি। মমতার প্রকল্প মানে দেয়ালে লক্ষ্মীশ্রী, লক্ষ্মী এই লক্ষ্মীর ভাণ্ডার, আর ইয়ে সন্দেশখালিতে সেই লক্ষ্মীরা ধর্ষিতা হয়। মমতার মমতা ব্যানার্জির প্রকল্প মানে আবাস যোজনার কেন্দ্রীয় সরকারের টাকা মেরে ভাইপোর বাড়ির ছাদে সুইমিং পুল হয়, আর আবাস যোজনার টাকা বাড়িতে পৌঁছয় না। মমতা ব্যানার্জির প্রকল্প তো সেই প্রকল্প। আজকে বলছেন যে দশটা করে গ্যাস সিলিন্ডার ফ্রি দেবেন, আর ওদিকে যখন সারা ভারতবর্ষ দাম কমালো তখন মমতা এই একটি রাজ্য আর কেরল একটি রাজ্য দাম কমালো না। মমতা ব্যানার্জি আজকে যে কথাগুলো বলছেন জিতলে পরে দেব, আগে দেননি কেন? এতদিন দেননি কেন? কেন্দ্রীয় সরকার তো উজ্জ্বলা প্রকল্পে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকায় দিচ্ছে। বিজেপির অন্যান্য শাসিত রাজ্যে সেখানে তো কারো চারটে, কারো তিনটে, কারো পাঁচটা সিলিন্ডার ফ্রি দিচ্ছেন। এতদিন মমতা ব্যানার্জি করেননি কেন? হঠাৎ ভোটের সময় মনে হলো কেন? আগেই তো করতে পারতেন।